জনজাতি কল্যানমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, বাল্যবিবাহ এক ভয়াবহ সামাজিক ব্যাধি। এই কুপ্রথা রোধে সকলকে একসঙ্গে কাজ করতে হবে। বাল্যবিবাহ বন্ধ করতে সমাজের প্রতিটি স্তরে আন্দোলন গড়ে তুলতে হবে। আজ তেলিয়ামুড়ার উত্তর কৃষ্ণপুর গ্রামের কৃষ্ণপুর পুরাতন বাজার এলাকায় কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে আয়োজিত জনসম্পর্ক সভায় এই কথা বলেন তিনি। মন্ত্রী বলেন, সরকারের লক্ষ্য হল সমাজের প্রতিটি জনপদে উন্নয়নের ছোঁয়া পৌঁছে দেওয়া। তিনি শিক্ষার বিস্তার, দারিদ্র্য নিরসন, নারী ও শিশু সুরক্ষার মতো বিষয়সহ নতুন উদ্যমে সব ধরনের সামাজিক সমস্যাগুলির বিরুদ্ধে একযোগে কাজ করার আহ্বান জানান। সভায় উপস্থিত ছিলেন কৃষ্ণপুর মণ্ডল সভাপতি ধনঞ্জয় দাস, সহ সভাপতি গোপাল দাস সহ যুব মোর্চার নেতৃবৃন্দ।
মিডিয়া বন্ধুদেরকে, আজকে কৃষ্ণপুরের উনত্রিশ কৃষ্ণপুরের তিন নম্বর বুথ, এটা পুরান বাজার কৃষ্ণপুর বলে, প্রাক্তন প্রধানের বাড়িতে আমরা আজকে বসেছি, সবাইকে নিয়ে বসেছি। এখানে গ্রামের লোক, আমার সঙ্গে আছে মন্ডল প্রেসিডেন্ট, মন্ডলের ভাইস প্রেসিডেন্ট, কিষাণ মোর্চার এই মন্ডলের প্রেসিডেন্ট এবং প্রধান, সব আমাদের কার্যকর্তারা আজকে আছে এখানে। এই কৃষ্ণপুর বিগত দিনে পঁয়ত্রিশ বছরে এই কৃষ্ণপুরকে সিপিএমরা যেভাবে ধ্বংস করেছে, অশিক্ষিত করেছে এবং গরিব করেছে, এই পুরান বাজারে এই কৃষ্ণপুরের মধ্যে সবচেয়ে গরিব যদি থাকে ত্রিপুরা রাজ্যের মধ্যে, এখানে এই কৃষ্ণপুরে সবচেয়ে গরিব অশিক্ষিত মানুষ, অশিক্ষিতরা, এই যারা পড়াশোনা নেই বলতে গেলে নেই। কারণ ওরা কোনোদিন চায় না যে এখানে যারা আমাদের বাঙালি বাইরে আছে, ম্যাক্সিমাম আমাদের বাঙালি বাইরেও আছে এখানে, যে ওরা সবসময় কৃষি কাজ করে এবং জঙ্গলের কাজ করে, জঙ্গলের লাকড়ি বিক্রি করে তাদের সংসার পরিচালনা করে। ওরা পঁয়ত্রিশ বছরে ওদেরকে শিক্ষিত করায়নি, কারণ জানে ওই বামফ্রন্ট সরকার জানে, খগেন্দ্রবাবু জানে যদি তারা শিক্ষিত হয় তাদেরকে ঠকাতে পারবে না।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much style and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.